শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করছি। আজ হচ্ছে সোমবার, নাইনটিন্থ ফেব্রুয়ারি, এখন বাজছে সকাল সাড়ে দশটা। আজকে বাবাইয়ের পরীক্ষা ছিল, বাবাইয়ের সাথে বাবাইয়ের স্কুল গেছিলাম। আজকে বাবাইয়ের বাংলা ছিল, তো পরীক্ষা ছিল আটটা থেকে নটা পর্যন্ত। তারপর এই দশটা দশ নাগাদ বাড়ি এসে জাস্ট ড্রেস চেঞ্জ করেছি, আর ড্রেস চেঞ্জ করেই আবার কাজ করতে শুরু করে দিয়েছি। আজ যখন ব্লগটা এডিট করছি, আজ হচ্ছে ফার্স্ট মার্চ, আর ব্লগটা কাল সেকেন্ড মার্চ আসবে। এখন খুব মানে ব্লগ দিতে ডিসকন্টিনিউ হয়ে যাচ্ছে। বাবা হসপিটালাইজ, তোমরা তো সবাই জানোই, তো যেতে হচ্ছে, ওখানে কিছু টেস্ট হচ্ছে, হসপিটালে অনেকটা সময় লেগে যাচ্ছে। তারপর বাবাইয়ের চোখে একটা মাংসপিণ্ড মতো হয়েছিল, সেটা নিয়ে দু তিন দিন হসপিটাল, মানে ঘর হসপিটাল ঘর হসপিটাল দৌড়াদৌড়ি করতে হলো। বাবাই এখন অনেকটা ঠিক আছে। এই করতে গিয়ে আমার ব্লগ দেওয়া ডিসকন্টিনিউ হয়ে যাচ্ছে। প্রচুর মানে পুরনো ব্লগ জমে আছে, তো তোমাদেরকে আগেও একটা ব্লগে বলেছিলাম, সেগুলোই এখন আস্তে আস্তে ক্লিয়ার করছি। নতুন ব্লগ সেভাবে বানাচ্ছি না, সময়ই পাচ্ছি না বানাবার অ্যাকচুয়ালি। আর এইদিকে আমার ছেলে পরীক্ষা দিতে যাওয়ার আগেই বলেছিল বাংলা পরীক্ষা ভালো হলে আমাকে আজকে স্যান্ডউইচ বানিয়ে দেবে, পটেটো স্যান্ডউইচ। তো সকালে উঠেই আলু দিয়ে মশলাটা রেডি করে রেখেছিলাম। এসে পরে জাস্ট এই যে পাউরুটিগুলো একটু সেঁকে নিলাম। সেঁকে নেওয়ার পর প্রতিটা পাউরুটিতে আলাদা আলাদাভাবে দিই, কোনোটাতে টমেটো কেচাপ, কোনোটাতে মেয়োনিজ, কোনোটাতে পুদিনার চাটনি, কোনোটাতে তেঁতুলের চাটনি, এভাবেই বানাই। প্রথমে ওটা দিয়ে দিই, তারপর আলুর পুরটা দিই। বাবাই বা আকাশ বা আমিও এটা খেতে খুব ভালোবাসি এইভাবে। তো বলেছিলাম, তো স্কুল থেকে বেরিয়েই বলছে মা বাংলা পরীক্ষা ভালো হয়েছে। আমি সে তো খাতা দিলেই বোঝা যাবে যখন খাতা বেরোবে। বলছে না সত্যি ভালো হয়েছে। নিয়ে আস্তে আস্তে সারা গাড়ি কী কী এসেছিলো, কী কী করেছে, কীভাবে করেছে, এইসবই বলে বেড়ালো। তাই জন্য বাড়িতে এসে প্রথম কাজ ছিল এই যে স্যান্ডউইচ বানানো। এই দেখো স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, কি দুর্দান্ত দেখতে হয়েছে না, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে আকাশ এখন কেক মেরে এটার ভিডিও করছে, যে ভিডিও তো করতেই হবে, তোমার দর্শক বন্ধুদিকে তো দেখাতে হবে কিভাবে বানালাম। তাহলে যারা যারা এখনও বানাওনি এভাবে, অতি অবশ্যই বাড়িতে বানিও এইভাবে।
ব্রেকফাস্ট কমপ্লিট হওয়ার পর দুপুরের রান্না শুরু করে দিয়েছি। আজকে সেরকম কিছু রান্না নেই খুব একটা। এদিকে আলু পেঁয়াজটাও কেটে নিয়েছিলাম, কেটে রেখে দিয়েছিলাম। আজকে ভাবছি একটু আলু পেঁয়াজের পোস্তই বানাবো। তো আলু পেঁয়াজের পোস্ত বানিয়েছিলাম। আলু পেঁয়াজের পোস্ত বাবাই খেতে ভালোবাসে। তোমরা এতদিন নিশ্চয়ই যারা প্রতিদিন আমার ব্লগ দেখো বা পুরোটা দেখো তারা নিশ্চয়ই জানো, আর যারা দেখো না, যারা প্রথম দেখছো তারা আজ প্রথমবার শুনছো যে বাবাই আলু পোস্ত খেতে খুব ভালোবাসে। আর অনেকেই আছো যে আমার ব্লগ অল্প দেখে বন্ধ করে দাও, হয়তো তাদের আমার ব্লগ দেখতে ভালো লাগে না, তাদেরকে আমি কিছু বলবো না। তাদের যদি না ভালো লাগে জোর করে তো আর ব্লগ দেখানো যায় না। তবে আমি চেষ্টা করি যে আমার ব্লগ যেন সবার ভালো লাগে, সবাই দেখে। তো যাই হোক, নতুন যারা ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, সাপোর্ট করো যাতে আমার চ্যানেলটা আরও আরও গ্রো করে। তো দেখো এইভাবেই আমি আলু পোস্তটা বানিয়ে নিয়েছিলাম। অনেক সময় আলু সেদ্ধ করেও দিই, আর বেশিরভাগ সময় আলুটা কুচি করে ভালো করে পেঁয়াজ আর আলুটা লাল লাল করে ভেজে নিই, নিয়ে পরিমাণ মতো লবণটা দিয়ে দিই, আর তারপর জল দিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্য। এই যে দিয়ে দিলাম জল। আর বাবাই পোস্তর গন্ধ পেলেই, মানে আলু আর সরি পোস্তর নয়, মানে আলু আর পেঁয়াজ ভাজার গন্ধ পেলেই, মানে যদি আমি আলু পেঁয়াজও ভাজি কখনো, তখনও এসে বললো পোস্ত করছো কি? <laughs> এতটাই ছেলেটা আমার পোস্ত খেতে ভালোবাসে। তো জাস্ট আর টেন মিনিটস লাগবে, টেন মিনিটসের মধ্যেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। সেই সময় আমি পোস্তটা বেটে নিচ্ছি। পোস্তটা প্রথমে আমি শুকনোই একদম গ্রাইন্ড করে নিই, তারপর হালকা একটু জল দিয়ে বাটি, তাতে পোস্তটা খুব মিহিভাবে বাটা যায়, একদম শিল নোড়ার মতনই, শিল নোড়াতে যেভাবে বাটা হয় সেইভাবেই বাটা যায়। তো এই যে পোস্ত। আর আসার সময় এই যে তেলের একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, মনে ছিল না যে সর্ষের তেলটা একদম বাড়ন্ত, যে পরে ঢালতে হবে, তো সেই জন্য এই যে সর্ষের তেলটা এখন ঢেলে নিচ্ছি। আস্তে আস্তে কিছু জিনিস আনতে হবে, সময়ই পাচ্ছি না যে গ্রসারিতে কিছু অর্ডার করব বা যেয়ে নিয়ে আসবো, সেই সময়ই হচ্ছে না। আকাশও প্রচণ্ড ব্যস্ত এখন কাজে, ওরও এখন বাড়িতে সময় দেওয়ার সময় হচ্ছে না একদম। আর বাবাইয়ের স্কুল থেকে আসার পথে এই যে কিছু সবজি বাজার করে নিয়ে এসেছি। বাবাদের স্কুলের পাশেই সবজির দোকান আছে, মানে একদম টাটকা সবজি ওখানে হয় মাঠে, আর তারপর ওইগুলো তুলে ওখানে বিক্রি হয়, খুব সুন্দর। এই দেখো একটা এঁচোড় নিয়ে এসেছি, জানি না কবে করতে পারবো এঁচোড়টা, তো রেখে দিয়েছি, মানে রেখে দিচ্ছি এখন। এখন আজকে তো সেরকম কোনো সবজি করব না। আর পনির নিয়ে এসেছিলাম, এই পনিরটা অ্যাকচুয়ালি রাতের জন্য, তো করে রেখে দিলাম পনিরটা, আলু পোস্তও হয়ে গেছে। আর বাবাই যদি দুপুরবেলা খেতে চায় তো বাবাইকে অল্প দেবো তখন। আর এইদিকে একটু ডাল বসিয়ে দেবো। এই যে হিং আর পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা দিয়ে ফোড়ন দিলাম, আর তারপর মুসুরির ডালটা দিয়ে দেবো। তার সাথে একটু আলু, পেঁয়াজ আর টমেটো দিয়েছি। এইভাবে ডালটা করলে খুব টেস্টি হয়, বেশ ভালো একটা মানে ফ্লেভার আসে। মানে তুমি যদি সেদ্ধ করে প্রেশার কুকারে সেদ্ধ করো তাহলেও হয়, কিন্তু আমি অনেক সময় যদি সময় একটু থাকে হাতে তখন আমি এইভাবেই মুসুর ডালটা করি। আর তার সাথে এখন তো এই সিজনে মটরশুঁটি দারুণ লাগে খেতে আর প্রচুর অ্যাভেলেবেল, তো সেই জন্য একটু মটরশুঁটিও দিয়ে দিলাম। আর ভালো করে এটাকে একটু ভেজে নিলাম, মানে হালকা জাস্ট একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম সেদ্ধ হতে। খুব একটা বেশি সময় লাগে না, ওই ফিফটিন টু টোয়েন্টি মিনিটস লাগে। তো এইদিকে দেখো আমার রান্না কমপ্লিট, আলু পোস্ত পেঁয়াজ দিয়ে, এদিকে ভাত, আর এইদিকে এই দেখো ডাল, লাস্টে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ডিমটা এখন ফেটিয়ে রেখেছি, গরম গরম করব যখন বাবাইকে খাওয়াবো। ওইদিকে বাবাইয়ের, আর এদিকে আমাদেরটা লঙ্কা দেওয়া, আর এইদিকে পনিরের তরকারি। এটা দুপুরে যদি খেতে চাই দেওয়া হবে, আর রাতের জন্য তুলে রেখে দেবো। এই হচ্ছে আজকের মেনু। এখন স্নান করে এসে দেখছি প্রচুর কাপড় জমা পড়ে আছে, এগুলো গুছানোর আমি সময়ই পাইনি। তো ভাবলাম এখন তো হাতে সময় আছে, বাবাইকে স্নান করিয়ে দিয়েছি, তারপরেই নিজে স্নান গেছি। তার আগে অবশ্য ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, এগুলো করেছি। আর তারপর ভাবছি যখন আজকে একটু সময় আছে তখন কাপড়গুলো একটু গুছিয়ে নিই, পাট করে রেখে দিই। তো দেখো এইদিকে প্রচুর মোজা, এই শীতকাল হলেই প্রচুর মোজা হয়। হ্যাঁ, মানে এত মোজা, তো একটা মোজার আলাদাই বক্স আমি করে দিয়েছি, যেটাতে বাবাইয়ের স্কুল শুজেরও মোজা, মানে স্কুলের মোজাও থাকে, আবার এভরিডে ইউজের বাড়িতে পরার বাইরে পরারও মোজা থাকে। তো বাবাইয়েরই মোজা বেশি, আমার আর আকাশের কম। তো এখন এই যে গুছোতে বসেছি, প্রথমে এই বক্সটা গুছিয়ে নিই। আর একটুও ময়েশ্চারাইজার বা কিচ্ছু লাগানোর সময় পাচ্ছি না, সেগুলোও সাথে নিয়ে বসেছি যে দেখি কাজ করতে করতে একটু মুখটাকে ময়েশ্চার করব। আর এখন চলে এসেছি নিচে, বাবাইকে খাওয়াবো। তো আমাদের ডিমটা ভেজে রেখে দিলাম, এই দেখো। আর বাবাইয়েরটা অলরেডি ওর থালাতে দিয়ে দিয়েছি। তো আমাদেরটা এখন আমি এই তাওয়াতেই রেখে দেবো, খাওয়ার আগে আর একটু গরম করে নেবো। আর এইদিকে এই যে বাবাইয়ের থালা, ডিম ভাজা, আর এইদিকে এই দেখো ভাত, ডাল আর পোস্ত। পনিরটা এখন দেখাবো না, একটু খাওয়া হোক। পনির দেখতে পেলে আর অন্য কিচ্ছু তোর মন যাবে না। অবশ্য আজকেও সব ফেভারেট, ডিম ভাজা, আলু পোস্ত, সব কিছুই। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে আমার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার পুরো ব্লগটা সবাই দেখো। আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, love you, bye.